পরিবেশ সংরক্ষণের বিষয়টি একটি নির্দিষ্ট অনুষ্ঠান কিংবা নির্দিষ্ট দিবস পালনের মধ্যে সীমাবদ্ধ থাকা যায় না। পরিবেশকে ভালোবেসে, প্রকৃতিকে ভালোবেসে আমাদের যার যা সামর্থ্য আছে সে অনুযায়ী পরিবেশের জন্য কিছু করা, পরিবেশ সংরক্ষণে অবদান রাখা, এটি আমাদের প্রতিদিনের অভ্যাসে পরিণত হতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের অনেক সীমাবদ্ধতার মধ্যেও আমরা এই ব্যাপারটি নিয়ে যতটুকু সম্ভব সচেতন থাকার চেষ্টা করেছি এবং সারা বছর কিছু না কিছু অনুষ্ঠান, কিছু না কিছু আয়োজন, কিছু না কিছু অভ্যেস আমরা রপ্ত করার চেষ্টা করেছি। আমাদের শতবর্ষী গাছগুলোকে আমরা চিহ্নিত করতে পেরেছি। পাখিদের জন্য যতদূর সম্ভব তার আবাস যেন একটু ভালো করা যায়, আমাদের সামর্থ্যে যা করা সম্ভব সেটি করার চেষ্টা করেছি। আমাদের নানা সীমাবদ্ধতার মধ্যে পরিবেশ সংসদের আমাদের ভলান্টিয়াররা, আমাদের শিক্ষার্থীরা, তারা তাদের মতো করে প্রত্যেকটি হলে কিছু না কিছু পরিবেশ বিষয়ক কর্মকাণ্ড করছে। এবং আপনারা জানেন যে গতবার নববর্ষ উদযাপনের আমাদের যে একটি অত্যন্ত খারাপ অভ্যেস ছিল, পটকা ফুলানো, বাজি ফুটানো, পাখিকে শুধু ভয় দেখানো না, পাখিদের মৃত্যুর কারণ হওয়া, অসুস্থ মানুষের যন্ত্রণার কারণ হওয়া, এই খারাপ অভ্যাস আমরা অনেকটুকু ত্যাগ করতে পেরেছি। আর আজকে সেই ধারাবাহিকতা আমরা ঝরা পাতা পোড়ানোর যে বাজে অভ্যেস, যে অবৈজ্ঞানিক এবং একটি ধ্বংসাত্মক কাজ, এটি আমরা যেন বন্ধ করি। এই আয়োজনটি আমরা প্রতি বছর প্রতিনিয়ত কোনো না কোনো ফর্মে জিইয়ে রাখতে চাই। পরিবেশ রক্ষা আমাদের অস্তিত্ব রক্ষার অংশ।